আজকে একটা miracle ঘটে গেছে আমাদের সাথে, মানে একটা আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে তো টু গুড, আর তার সাথে পায়েস। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো বাবা মা এসেছে। আমরা সকালবেলা বসে ঘুম থেকে উঠে চা খাচ্ছিলাম, হঠাৎ করে উঠলো ভাই কটক যায়। বাবা মা বললো যে আমরা নৈহাটি বড় মা দর্শন করিনি, আমাদের নিয়ে যাবি? আমরা বললাম ঠিক আছে চলো। আমার তাও যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে তারা বললাম চলো আমিও যাব। যাই হোক, তাড়াতাড়ি করে শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি নৈহাটি বড় মা। আর চলো তোমাদেরকেও একটু দর্শন করিয়ে আনি। রেডি? হ্যাঁ চল। মা কোথায়? বাবা চলো, মা চলো।
আসছি রে বাবু, আসছি।
রনি আসছি। জয় বড় মা। বাবা পাঞ্জাবি আনোনি? ও বাবা তো পাঞ্জাবি আনেনি।
ওই তো সেই রাজবেশ।
হ্যাঁ সেই, নাহলে আজকে বেশ একটা ঠাকুরের কাছে যাচ্ছে তো পাঞ্জাবি পরে গেলে ঠিক হতো। তো দুগ্গা দুগ্গা করে আমরা পৌঁছে গেছি চুঁচুড়ার ফেরিঘাট। এবার চলো টিকিটটা কেটে নিই। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো লঞ্চে ওঠার জন্য এরকম একটা লম্বা লাইন রয়েছে। আমাদের লঞ্চ এসে গেছে, আমরা এবারে লঞ্চে উঠে পড়ছি।
আস্তে আস্তে।
আর বাবা মা খুব এক্সাইটেড ছিল। সত্যি কথা বলতে গেলে এই বাবা মাকে সাথে নিয়ে গিয়ে এই যে নৈহাটি যাচ্ছি বা যেখানেই হোক না কেন, বাবা মাকে সাথে নিয়ে গিয়ে বাবা মায়ের মুখের হাসি ফোটাতে পারলে সত্যি ভেতর থেকে না একটা আলাদাই স্যাটিসফ্যাকশন, আলাদাই তৃপ্তি আসে। তো আমরা এখন পৌঁছে গেছি নৈহাটি। আর নৈহাটি পৌঁছতেই দেখছি এই দেখো বড় মার উদ্দেশ্যে সব ডন্ডি খাটতে খাটতে যাচ্ছে। এই জন্যই তো বলে ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। দেখি দেখি দেখা। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
এবার করো বড় মার দর্শন।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তো বন্ধুরা, বড় মার দর্শন করে এবার আমাদের প্রচুর খিদে পেয়েছে। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ খেতে হবে, তাই আমরা রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে ঠিক গঙ্গার পাড়েই চোখে পড়লো এই উষা রেস্টুরেন্টের দিকে। চলো এবার তোমাদেরকে একটুখানি উষা রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখাই। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এত ভালো, এত নিট অ্যান্ড ক্লিন, আর তার সাথে সাজানো গোছানো, দেখো একবার তোমরা। আর এই দেখো গঙ্গার পাড়, ঠিক গঙ্গার পাড় থেকে উঠে এলেই এই উষা রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টে ঢুকে আমি মেনু কার্ডটা দেখে চমকে গেছি। 349-এ রয়েছে এখানে ভেজ থালি, আর দুজনের জন্য চিকেন থালি যেখানে পোলাও থাকবে সব কিছু নিয়ে 449। আর চিকেন মাটন থালি যেটা তিনজনের জন্য Shareable সেটা হচ্ছে মাত্র 599-এ। আর চিকেন মাটন দিয়ে পাঁচজনের থালি মাত্র 999। তো আমরা এখন লাঞ্চ করতে বসে পড়েছি। যেহেতু আজকে স্যাটারডে, তো আমরা তো ঠিক করেছি ভেজ থালি খাবো। তবে খাবার আগে তোমাদেরকে একটা কথা বলি, আজকে একটা miracle ঘটে গেছে আমাদের সাথে, মানে একটা আনএক্সপেক্টেড ব্যাপার হয়েছে। সেটা হচ্ছে আমরা লাইনে, বাবা মা যেহেতু বয়স হচ্ছে, আমরা বাবা মাকে মন্দিরের সামনে একটা বললাম তোমরা একটা কোনো দোকানে বসো, দিদি আর আমি অ্যাজ ইউজুয়াল লাইন দিয়েছি। এবার লাইনটা দিয়েছি, লাইনটা মোটামুটি যেটা দেখা যাচ্ছে, লাইনটা দিয়ে আমরা যদি মন্দিরে আসি মোটামুটি 3.5 ঘন্টার লাইন, মানে আমাদের বিকেল 5টা, মানে আমরা লাইন দিয়েছি 2:30, 5:30 বেজেই যেত, বেশি, হ্যাঁ 5:30 বেজেই যেত আমাদের মন্দিরের সামনে আসতে আসতে। এবারে কি হলো, বাবা ফোন করলো, বাবা ফোন করে বললো তোরা লাইনে দাঁড়িয়ে পড়েছিস? আমরা বললাম হ্যাঁ। বাবা বললো তোরা একটা টোটো ধরে চলে আয়, আমার দর্শন হয়ে গেছে। আমরা তো শুনে অবাক হয়ে গেছি। সবাই বলছে তুই তাহলে ভুল শুনেছিস, আমাকে বলছে না, বাবা আমাকে বললো টোটো ধরে চলে আসতে। টোটো ধরে চলে এসেছি। আসার পরে ঠিক মন্দিরের গেটটার কাছে এসে দাঁড়িয়েছি, এক অফিসার দাঁড়িয়েছিলেন, পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন। বাবা বললেন দেখুন আমার ওয়াইফ অসুস্থ, তো
মানে বাবা ওনার সঙ্গে ওনাকে বলেই দর্শন বাবা অলরেডি করে ফেলেছিলেন।
বাবা ওনাকে হ্যাঁ দর্শন করে গেছে। এবার মাকে দেখে বল অসুস্থ, তো মা যেহেতু অসুস্থ, কারণ আমরা দুজনে ভীষণই চিন্তা করছিলাম যে কিভাবে কি হবে, কিভাবে মাকে নিয়ে দর্শন করানো হবে, কারণ যা লাইন আর যা ভিড়, যা ঠেলাঠেলি চলছে, যেহেতু আজকে স্যাটারডে। তো এবার যথারীতি আমরা দাঁড়িয়ে গেছি ওখানে। অফিসারকে বাবা বলতে, অফিসার মাকে প্লাস আমাদের দুজনকে একজন অফিসারকে সাথে দিয়ে আমাদেরকে ভেতরে পাঠিয়ে দিলেন। আমরা ভেতরে গেলাম, আমরা সুন্দরভাবে ঢুকলাম। একটা সিঁড়ি করা ছিল, সেই সিঁড়িতে দাঁড়িয়ে আমরা মাকে দর্শন করলাম। দর্শন করে ফাঁকায় ফাঁকায় যেটা আমাদের হওয়ার কথা ছিল 3.5 ঘন্টা, সেটা আমরা 15 মিনিটে কমপ্লিট করে চলে এসেছি। গেলাম ওখানে বড় মার ছবি কিনতে। বড় মার ছবি কিনে নিয়ে, এই যে একটা শাখা পলা আমার কেনার ইচ্ছে ছিল, যে মা কিনে দিয়েছে, কিনে নিয়ে এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো এটা মানে একটা বিশাল বড় একটা, আমি বলবো তো একটা মিরাকল টাইপের একটা ব্যাপার হলো।
হঠাৎ 9টায় ঠিক হলো আসবো বলে, 9টার সময় মা বললো যাবি, সাড়ে ঠিক, মানে মা টান ছিল, আয় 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 আমাকে দেখতে আয়।
বল, সবকিছু হয়ে গেল।
বড় মায়ের নামটা হয়েছে তো আমরা ওখানেই যাবো। মা বলে মা নেক্সট কিন্তু যাবো আমরা মা মনসা।
মা মনসা।
আর আমি দাঁড়িয়ে ওটা।
349-এর ভেজ থালি চলে এসেছে। তার মধ্যে রয়েছে ভাত, গরম বেগুনি, পাঁপড় ভাজা, আলু ভাজা, তার সাথে রয়েছে এইটা হচ্ছে দুধ শুক্তো, ভেজ কোপ্তা, মুগের ডাল, রয়েছে পায়েস আর চাটনি। চলো এবারে স্টার্ট করা যাক খাবার। আর আমি ফার্স্টেই মেখে নিচ্ছি দুধ শুক্তো। বাঙালির শুক্তো সবসময় সবার কাছেই প্রিয়। তো চলো এবার টেস্ট করে দেখি। দুধ শুক্তোটা মুখে দিতেই সত্যিই বলছি বন্ধুরা, দুধ শুক্তো নামকরণটা সঠিক হয়েছে। শুক্তোটা কি ভালো, একটা মিষ্টি মিষ্টি স্বাদ। সত্যি নিরামিষ রান্না যদি সঠিকভাবে হয় না, এর থেকে তৃপ্তির আর কিছুই লাগে না। তো অসাধারণ লাগলো শুক্তোটা খেতে। আমরা গল্প করতে করতে খুব সুন্দর খাবার এনজয় করছিলাম। এবারে নিয়ে নিলাম ঘন ঘন মুগের ডাল, আর তার সাথে নিয়ে নেবো হচ্ছে একটু করে আলু ভাজা, একটু করে বেগুনি, আর তার সাথে পাঁপড় ভাজা। আর কি লাগে, এই দিয়েই সুন্দর তৃপ্তি করে খাওয়া হয়ে যায়। আর বেগুনিটা একদম মচমচে গরম, খুবই ভালো লাগছিল নিরামিষ খাবার খেতে। এবারে আমাদের পাতে চলে এলো গরম গরম আলু পোস্ত। আমি দেখো খাবার খেতে খেতে এক চামচ পায়েস খেয়ে নিলাম। ওফ, পায়েসটা বন্ধুরা তোমরা উষা গেলে পায়েসটা মিস করো না, এত ভালো পায়েসটা খেতে। আমার না পায়েসে আমি খুব চুজি, মায়ের হাতের ছাড়া কারুর পায়েস ভালো লাগে না, কিন্তু উষায় টেস্টটা করে দেখলাম একদম মায়ের মতন স্বাদ। তো যাই হোক, এবারে গরম আলু পোস্ত। আলু পোস্তয় আলু কম পোস্ত বেশি, যেটা রেস্টুরেন্টে সাধারণত হয় না।
আলু পোস্তটা দিয়ে খেয়ে মন জুড়িয়ে গেল। আর আমরা ঘটি বাড়ি, আমাদের তো আলু পোস্ত সবসময় প্রিয়। আলু পোস্তটা কি যে স্বাদ ছিল, একদম কাঁচা লঙ্কা দিয়ে বাটা আলু পোস্ত, মেখে মেখে গরম ভাতের সাথে গরম গরম আলু পোস্ত, এর থেকে তৃপ্তির বোধহয় আর কিছু হয় না। এবার ফাইনালি আমি পায়েসের বাটি নিয়ে বসে পড়েছি। যেমন টেস্ট তেমন এখানকার অ্যাম্বিয়েন্স, তেমন এখানে স্টাফেদের ব্যবহার, সব মিলিয়ে 100-ই 100। আমি চেটে চেটে খেয়ে নিচ্ছি। তো আমরা এখন বাড়ি ফিরে চলে এসেছি। এই যে এখানে মেজদি ভাই চা বানাচ্ছে, আর আমাদের যে আজকে মিরাকল ঘটনাটা ঘটেছে সেই গল্পটা মাসিকে আর মেজদি ভাইকে বলছি।
এখন না টানলে যা যায়।
হ্যাঁ সত্যিই তাই।
শ্যাম সুন্দরীটা বস, এবারে আমি গেলাম না।
হ্যাঁ
আমার হলো না।
সত্যি। তো বন্ধুরা চা খেতে খেতে ভিডিও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।